আপনারা। দেখেন এইখানে বাজে হলো আটটা, আটটা পাঁচ, বাংলাদেশের রাত বারোটা। তো আমাদের এখানে এখনো সূর্য আকাশের উপরেই আছে, ডুবতে ডুবতে রাত মানে নয়টা বাজবে। তো এখানে দিন কত বড়। তো পরিস্থিতি ইটালির এইটা নিয়ে কথা বলবো, কারণ অনেকেই আজকে একটা পোস্ট দেখে অনেকেই ভয় পায়া, এক আমি একটা ভিডিও দিছি, তারপরেও অনেকেই জানতে চাইছে। তো সেইটা নিয়েই আজকে চিন্তা করলাম বাসায় আছি, আমার একটা লাইভ করি, যেহেতু সম্পূর্ণ একা আছি বাসায়। তো আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া শুরু করব যদি কোনো প্রশ্ন আসে। তো ভাই বোনেরা কয়েকজন যোগ হোক, তারপরেই চেষ্টা করি। হ্যাঁ, রনি আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। সালমান হোসেন হাত দেখাইছে। ইয়াসিন ঘুমাও নাই ভাইজান, আসসালামু আলাইকুম ভাইজান। ওয়ালাইকুম আসসালাম। হাই হাই ভাই, অনেকেই লিখতেছে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আরিফ মিয়া ভাই ভালো আছি, আপনি ভালো আছেন নাকি? তো ফ্রি ফর ফ্যান হ্যালো ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনারা ভালো থাকেন ভাই। সানাতের খবর কি? এই মাস এবং সামনের মাস এর ভিতরেই সানাতের একটা প্রপোজাল আসবে। এমন না যে এই মাসে পাশ হয়ে যাবে, তবে এই মাস এবং সামনের মাস সানাতেরিয়ার প্রপোজাল আসবে। বৈধ উপায়ে আসলে তো আর সমস্যা হওয়ার কথা না। না, বৈধ উপায়ে আইসা কোনো সমস্যা হওয়ার কথা না। সমস্যাটা হলে কোন জায়গায়? আপনারা তো মালিকের কাছে নিব না, মনে করেন যার মাধ্যমে আসতেছেন, ধরেন আমি আনলাম, কথার কথা আমি আনলাম, আর আমি মালিকের কাছে নিলাম না, সেইখানেই তো সমস্যা। ইটালিয়ান গভর্নমেন্ট তো ধরছেই সেইটাই, যে কাম্পানিয়া মানে নাপোলি, সালের্নো, কাসেত্তা, আবেলিনো, এই চার জায়গা থেকে যে মানুষ আসছে তার তিন পার্সেন্ট, তিন পার্সেন্ট বলতে বুঝেন একশো জন আইছে, তিন পার্সেন্ট শুধু মালিকের সাথে দেখা করছে, বাকি নাইনটি সেভেন পার্সেন্ট মানুষ মালিক তো দূরের কথা কারো কাছে যায় নাই, তারা সবাই অ্যাজাইলাম মারছে, আর নাহলে ইটালির বাইরে চলে গেছে। রেজিও কালাব্রিয়া থেকে কোনো নিউজ আপনার দেন না ভাইজান। কালাব্রিয়ার ক কাছের কসেনজা, কসেনজা থেকে তো অনেক কাগজ উঠছে এগ্রিকালচার, অনেক বলতে হয়তোবা পঞ্চাশ থেকে আশিটা একশোটা এই দুই হাজার চব্বিশের এগ্রিকালচার। ভাইজান আমার তো কসেনজা যাওয়ার সমস্যা, এইটা এত দূর, এইখান থেকে সাতশো কিলোমিটার দূর রোম থেকে, যাওয়া তো সম্ভব না ভাইজান। কেমন আছেন? মার্চের পঁচিশ তারিখে অ্যাপ্লাই গেছে না গুলিতে তিরিশ মিনিট বাইশ সেকেন্ড এগ্রিকালচার। ভাই কাগজ উঠবো কি উঠবো না এটা স্পিড আইডি দিয়ে চেক করলে সব কিছু বোঝা যায়, বুঝতে পারছেন?
Uzzal ভাই, বলোনিয়ার ডোমেস্টিক ভিসা, ডোমেস্টিক আমি কয়েকদিন আগে বলছিলাম যে বলোনিয়া থেকে ডোমেস্টিক উঠছে, তারপরে অনেক দিন চলে গেছে, বলোনিয়ার কোনো খবর পাই না। স্পন্সর ডোমেস্টিক কোনোটাই না। বলজোনা কোটা কি শেষ? একশো পার্সেন্ট নিশ্চিত শেষ হয় নাই, শেষ হয় নাই ভাই, শেষ হয় নাই। আর যেটা নিয়ে কথা বলছিলাম সেটা আগে একটু বলি। ইটালিতে এই যে আপনারা সংবাদ শুনেন ধরাধরি, <laughs> যদি আমিও বলি যে এহ ধইরা একবার ফাটা ফাটা করে লাইতেছে, পাঠাই দিতেছে, দেখবেন কি আমার আমি লাইভ করি আর ব্লগ দিই, সেটার মধ্যে প্রচুর মানুষ হবো। আর যদি সত্যি কথা বলি, সেখানে যেগুলা ধরছে সেগুলা হলো ধরেন <clears throat> এমন জায়গায় থাকে তারা সন্ত্রাসী করে। দেখলাম আফ্রিকান আছে সেখানে, মরক্কান আছে, বিভিন্ন দেশের মানুষ আছে। তো তারা সন্ত্রাসী কাজ করে। তারা কি করে? চুরি ডাকাতি, তাদের কাছে চাক্কু পাইছে, তাদের কাছে হাতের মধ্যে ওই যে এমনি ঘুষি দিলে যে ই হেগলা পাইছে, নানান কিছু পাইছে। এখন আমাদের বাংলাদেশের মানুষ হলো কি, এই রিউমার ছড়াইতে উস্তাদ। যেমন কয়দিন আগে একজন রিউমার ছড়াই দিল এয়ারপোর্ট থেকে চারজনের দেশে পাঠাই দিছে। আর তাও মিথ্যা কথা কইছে কি, যে কিনা ইটালিতে ঢুকছে প্রথমবার আইছে, সে একজনের সাক্ষাৎকার দেয় যে আমার সাথে আইছে, তাগো চারজনের পাঠাই দিছে। কিন্তু কোনো সত্যতা মিলে নাই ভাই, কোনো সত্যতা মিলে নাই যে চারজন পাপ ডিপোর্ট করে পাঠাই দিছে। হ্যাঁ, কোনো সত্যতা মিলে নাই। এটা হইতে পারে যে ধরেন একসাথে আইতাছে, মামুরা দাঁড়া করাইলো, এক দুই দাঁড়া, হয়তো বা লাগেজ চেক করবো বা ডকুমেন্ট চেক করবো, আবার দেখবো। সমস্যা তো এই জায়গায়। বাঙালি মনে করে যে হাই হাই রে, ওরা তো ধরে নিয়ে গেছে। আমি এই পর্যন্ত বাংলাদেশ থেকে আসার সময় এই রোম ফিউমিচিনো এয়ারপোর্টে না হইলো তিনবার আমারে ধরছে। আসার সময় পুরো লাগেজ খোলাইছে এবং জিনিসপত্র দেখছে, চেক করে এত খেল লেগা, মানে করেন যে গেঞ্জি আমি তো আনলে, আমার বাড়ি যেহেতু ইপিজেটের কাছাকাছি, সস্তায় প্যান্ট আনি, এক সুটে দশটা প্যান্ট আনি আমার লেগে। এই এইবারও আসার সময় আমি তিরিশটা গেঞ্জি আনছি, তিরিশটা গেঞ্জি আনছি, দশ তেরো চোদ্দোটা পনেরোটা প্যান্ট আনছি, জিন্সের প্যান্ট। এখন এই জায়গায় সবসময় জিন্সের প্যান্ট পরে থাকি, একটু খারাপ হলে ফালাই দিই। বাংলাদেশ তো সস্তা, এক হাজার টাকা করে ভালো জিন্সের প্যান্ট কিনা যায়, মানে একবারে এ ক্লাস, যেটা ইটালিতে দাম হইলো আর সত্তর থেকে আশি ইউরো। তাহলে আমি আনুন না কিনলে যে সময় যাই দশটা প্যান্ট কিনলে ধরেন দশ হাজার টাকা লাগে, কিন্তু ইটালিতে তো একটা প্যান্ট কিনতে গেলে দশ হাজার টাকা লাগে। আশি ইউরো মানেই তো দশ হাজার। তো এর জন্য ভাই এই যে যেমন এই গেঞ্জিটা, এই গেঞ্জিটার প্রাইস কত পড়ছে? তিন চারশো টাকা, চারশো টাকা পড়ছে। তো আর এই দেশে প্রাইস কত পোলোর একটা গেঞ্জির দাম? না হলো চল্লিশ পঞ্চাশ ইউরো।
তো এই এলো, এই হলো, আমারে ধরছে, ধইরা খাড়া করাইছে। ভয়ের কিছু নাই তো, আমার কাছে তো চুরির জিনিস নাই, আমার খালি কৈফিয়ত দিছি যে এইটা এই কারণে আনছি, এইটা ছেলের লেগে আনছি, এইটা মেয়ের লেগে আনছি, এটা আমার লেগে আনছি। তারপর স্যান্ডেলের ভিতরে সবগুলোর ভিতরে নাইক লেখা। বাংলাদেশে তো আমি একশো বিশ টাকা করে স্যান্ডেল আনছি, মানে এই যে এই যে দেখেন, না দেখাইলে বুঝবেন না ভাই, এখানে প্রমাণ, ঘরে পড়ার লেগে একশো তিরিশ টাকা করে নাইক লেখা। হুম, আমার জিগায় যে নাইক লেখা এইসব স্যান্ডেল তো ফালসা, মানে অরিজিনাল না, তো এইগুলা কোত্থেকে আনছ? আমি কি আমার বাংলাদেশ থেকে আনছি। তো বাংলাদেশে কি এগুলা তৈরি করে? আমি কই তৈরি করে, তৈরি করে কত দাম জিগাইলো। আমি কইলাম যে সস্তা, দুই ইউরো। দুই ইউরো মানে এনে হ্যাঁ বাংলাদেশে আড়াইশো টাকার মতো কইলাম আর কি, আর তো এর চেয়ে কম তো কম জানা। তো যাই হোক, এখন হেরা এই তো সামান্য একটু ঘুটলো মুটলো, দশ পনেরো মিনিট দেরি করাইলো। ভয়ের তো কিছু নাই, যে ভিসা নিয়ে আইতাছে তার ভয়ের কিছু নাই। Uzzal ভাই, রোমের দুই হাজার তেইশ সালের সিজনালের কাগজ কি উঠেছে? ভাই দুই হাজার তেইশ সালের সিজনালের কাগজ একটু কম উঠে, তবে স্পন্সর কাগজটা রোম থেকে এই মাসে অনেকগুলো উঠছে ইনশাল্লাহ, অনেকগুলো উঠছে। অনেকগুলো বলতে এরকম না যে চল্লিশ পঞ্চাশটা, এই আট দশটা এরকম উঠছে। তো সিজনাল উঠছে কিনা এখনো খবর জানি না। আর দুই হাজার চব্বিশ সালের কাগজ কিছু কিছু উঠে। ভাই আমরা যারা এখনো নুলস্তা পাইনি, আমরা কি কাগজ পাবো কি না একটু জানাবেন। ভাই কাগজ পাইলে তো আরো কষ্ট। কাগজ পাওয়ার পরে যে এখন ভিএফএস গ্লোবাল আজকে নতুন আপডেট দিছে, আজকে বারো তারিখ থেকে নতুন সিস্টেম চালু হয়েছে, ওয়েবের মাধ্যমে আবেদন করবেন, তারপরে নুলস্তা পাসপোর্ট সব দিয়ে থুয়েবেন, থোয়ার পরে তারপরে আপনার ডাকাইব, ডাকাইয়া তারপরে জমা নিব। মানে একটা লং প্রসেস। আপনারাও মানে অরিজিনালি জমা দিয়ে ভিসা পাইবেন। যারা অরিজিনাল কাগজ আছে, ডুপ্লিকেট যারা তারা আগেই বাদ যাবে। কাজের চুক্তিপত্র ছাড়া ভিসা থাকলে ঢুকতে দিবে না, বিস্তারিত বলেন। ভাই কাজের চুক্তিপত্র ছাড়া হলো বাংলাদেশে ভিসা দেয় না। আপনার পাসপোর্টে যখন ভিসা পড়া জায়গা, তখন এয়ারপোর্টে কাজের চুক্তি আছে কি না আছে এত কিছু দেখে না, শুধু ভিসা দেখে। একবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন আপনার পাসপোর্টে ভিসাটা দেখবো চেক করে, আর কিছুই দেখবো না। আর কোনো কিছু জিগাইলে আপনি বোবার মতো ই করবেন, কথা কবেন না। আর ইটালি আসার সময় একটা নিয়ম শিখে নেবেন, সবসময় কটকট কম করবেন এই দেশের প্রশাসনের সাথে যত পারেন। আমি নিজেই তো যতবার আমি কথা কইছি কম কথা কইছি, কম বুঝি, কম বুঝলে ওরা বুঝাই দেয়।
আর বেশি যেগুলা টকটক করে তাগো খালি প্রশ্নের মধ্যে জর্জরিতই করে। আর যারা কম বুঝে তাদের চিন্তা করে ও তো বুঝেই না, ওরে আর কি। মনিরের সম্পর্কে কিছু বলেন ভাই। আমি ওর কাছে আবেদন করতে দিছি তেইশ সালের ডিসেম্বরে ভাই, ফুলের মালা, তারপর গরুর মাংস দিয়ে ভাত, এই তো আপডেট। এছাড়া কোনো আপডেট নাই ভাই। আপনাকে তো অনেক না করছি তেইশ সালে থেকে ওর বকাবকি দেখেন। আচ্ছা, একটা মানুষ অনলাইনে আইসা যারা এই কাগজ নেয়, আচ্ছা ইটালিতে তো অনেক মানুষ আছে, এক একজন এমনও আছে দুই তিন হাজার আমার জানা মতে। এই রোম শহরেও আছে যে এক পাঁচশো ছাড়ছে আমার চোখের সামনে, পাঁচশো কাগজ ছাড়ছে ভাই। তারা তো অনলাইনে এসে কথা কয় না। আপনারা দেখছেন যে এই লোকটা মানে তার মুখ খারাপ, চলে খারাপ মানুষের সাথে, তারপরে এই যে মনে করেন বকাবকি থেকে শুরু করে সবকিছুই, তো তারপরও কেন টাকা দিছেন? এই যে মনে করেন এইটা তো বিপদে পড়ছেন আপনি নিজে ইচ্ছায়, এইটা এইটার সম্পূর্ণ দায়ভার হলো আপনি ভাই। কাজের চুক্তিপত্র মানে ম্যানেজ করে আসা যাবে কি? কাজের চুক্তিপত্র কি ম্যানেজ করে? ভাই কাজের চুক্তিপত্র কোনটা জানেন? ওই যে নয় পেজের যে পিডিএফ, ওইটাই হলো কাজের চুক্তিপত্র। নয় পৃষ্ঠা যখন আপনার আবেদন করে তখন একটা নয় পৃষ্ঠার পিডিএফ পূরণ করে, কাগজ পূরণ করে, ফাইল পূরণ করে। হ্যাঁ, আপনি স্পন্সর আহেন, এগ্রিকালচার আহেন, ডোমেস্টিক, ওই কাজের চুক্তিপত্র পূরণ করেই তারপরে ওইটা কাগজ ছাড়তে হয়। ওইটা ওইটাই হলো কাগজের, ওইটাই চাইবেন। তো ভয়ের কিছু নাই, যদি ভিসা পাইয়া যান ভাই, ভয় পাইয়েন না ভাই, ভিসা পাইলে হান্ড্রেড পার্সেন্ট আসতে পারবেন। আর যদি ভয় পান তাহলে আমার টিকিটের দাম দেন, আমি গিয়ে লুয়ে আহি আপনারে। রোমের খবর কি ভাই? রোমের খবর ভালো, এই যে আমরা চলতেছি ফিরতেছি, এনে তো কোনো কিছু না। যুদ্ধ তো ভাই হেই ইয়ে ইউক্রেনে। Uzzal ভাই আমার নুলস্তা উঠেছে, এখন কি ভিসা হবে? অবশ্যই ভিসা হবে। হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপে নক দিয়েন, কি কি লাগবে আমি কয়ে দিব, এগুলো এগুলা চাইবেন। তাছাড়া টাকা লেনদেন করেন না ভাই। কত টাকা লাগে, কিসে কত টাকা লাগে? ট্যুরিস্ট ভিসা পাওয়া যায় না? হ্যাঁ অবশ্যই যায়, তবে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা নাই, ফিফটি ফিফটি চান্স ট্যুরিস্ট ভিসায়। আপনার পাসপোর্টে যদি ভিসা অনেকগুলো থাকে আর টাকা টোকা দেখাইতে পারেন, অবশ্যই পাবেন। জেনোভা শহরে আপডেট দেন। জেনোভা শহরের আপডেট নাই ভাই আমার কাছে। জেনোভা শহর হলো ছোট একটা শহর, অনেক বড় শহর না ভাই। আমি ফাইল জমা দিছি ফ্লুসিতে আবেদন করার জন্য এপ্রিল মাসে। এই এপ্রিল মাসে, মার্চে গেছে আবেদন, আপনি এপ্রিলে কি লিখে দিলেন? এখন কি আর ফ্লুসি আবেদন করা যাবে? ভাই যাবে, কিন্তু ওঠার সম্ভাবনা খুব কম। যেমন আমি এক কয়েকদিন আগে বলছিলাম, আমি কিন্তু নিজেই ঘোষণা দিছিলাম যে এখনো আবেদন করা যায়।
ফোন দিতেছে। হ্যাঁ, আমি কিন্তু নিজেই বলছিলাম যে ফ্লুসিতে আবেদন করা যায়, কিন্তু ওই মুহূর্তে যাই না দেখছি যে এই এখন জমা দিলে ওঠার সম্ভাবনা খুবই কম। কখন জমা দিলে যদি এই যে এই এক দুই মাসের ভিতরে, মানে এই জুন জুলাই মাসের ভিতরে সরকারি একটা ঘোষণা আসবে, নতুন কোটা একটা দিব ভাই ইনশাল্লাহ। ওই কোটার ভিতরেই যখন কইব যে সরকার কোটা বাড়াইব, তখন ঠাস করে যদি একটা ভালো মালিক দিয়ে আপনি আবেদন করতে পারেন তাহলে ফিফটি ফিফটি চান্স ওঠার সম্ভাবনা আছে। ভাই স্পন্সর ভিসা আবেদন করা যাবে এই মুহূর্তে? না ভাই, আর এখন করা যায় না স্পন্সর, শুধু এগ্রিকালচার করা যায়। ভাই স্টুডেন্ট ভিসা নিয়ে কিছু বলেন। ভাই স্টুডেন্ট ভিসা আইএলটিএস লাগে, যারা ব্যাচেলার প্রোগ্রাম করতে চান তাদের একশো পার্সেন্ট আইএলটিএস লাগে এবং মার্ক থাকতে হইব সিক্স পয়েন্ট। আগস্টের পরে সেপ্টেম্বর থেকে ইনশাল্লাহ আমি আমার যে অফিস সেখানেই স্টুডেন্টগুলোর লিগা প্রসেসিংয়ে তাও দশ বিশ জন ভাই, বেশি না, কারণ এগুলো তো অনেক ফাইল নিয়ে আসলে লাভ নাই, অনেক কষ্ট, এগুলো নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়। তো দশ বিশটা ফাইল প্রাইমারি খরচ হলো বাংলাদেশি টাকায় তিরিশ হাজার টাকা, মানে চার পাঁচটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার লিগে। তারপরে ভিসা হইলে অফার লেটার যদি পান ইউনিভার্সিটি থেকে, বাকি একটা আপনার লগে দাকর্দ করা হইব, বেশি না, আপনি দুই থেকে আড়াই যদি অফার লেটার পেয়ে যান বাংলাদেশে যদি আপনি নিজে প্রসেসিং করতে পারেন, আপনার যদি আইএলটিএস থাকে তাহলে দুই আড়াই লাখ টাকা খরচ করে ইটালি চলে আইবেন, এটাই হলো নিয়ম। আর যদি মাস্টার্স প্রোগ্রামের লেগে হয় তাহলে আপনার এমওআই সার্টিফিকেট, এটা আপনার প্রাইম কি বলে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়লে টপ করেই দিয়ে দেয়, কিছু টাকা টোকা নেয়। Uzzal ভাই ফসিনন শহরের আপডেট আছে? আছে তো, এই স্পন্সরের কাগজ উঠছে, এগ্রিকালচারও উঠছে। ফসিনন হলো এই যে রোমের পাশেই, দুই হাজার চব্বিশ সালেরই। Uzzal ভাই ফসিনন শহরের আপডেট তো বললাম ভাই। ভাই আমার দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে বারো তারিখে নয়টা এত সেকেন্ডে, ভাই সেকেন্ড দিয়ে এখন কিছু হয় না, সেকেন্ড মেকেন্ড খাইয়ে হালাইছে ভাই। কসেঞ্জা শহরে আবেদন করছি কলদিরিতির মালিকের মাধ্যমে, তাহলে তো উঠার কথা। কলদিরিতি তো টাইম টুইম নেই, ম্যাক্সিমাম কাগজই উঠতেছে এবং উঠাও গেছে। ট্যুরিস্ট ভিসার দাম কত ভাই? ট্যুরিস্ট ভিসা আমি জানি না ভাই এখন দাম কত। ট্যুরিস্ট ভিসা নিয়ে আমি কাজও করি না, আমি জানিও না। এগুলা যাইবেন হলো বাংলাদেশি কিছু এজেন্সি আছে, তারা যেমন গলা কেটে মাইরা লাইব, আনা পারবো না ইটালি। ট্যুরিস্ট ভিসা পারলে আপনি নিজে করেন, যদি কোনো আত্মীয় স্বজন থাকে তারে বলেন আমার সাথে যোগাযোগ করতে, আমি আপনারে প্রসেস দেখাই দেবো কীভাবে কি করতে হয়, ইনভাইটেশন লেটার কীভাবে বানাই দিতে হয়, প্লাস হলো আপনি কীভাবে ইন্স্যুরেন্স করবেন, কীভাবে কি করবেন, আমি দেখাই দেবো। এনে আমার লাভের দরকার নেই ভাই, মানে বুদ্ধিটা দিব ইনশাল্লাহ। আর যদি লুক না থাকে তাহলে কিছু করার নেই ভাই।
রেভোকারে করেছে, এখন যা কাগজ চাইছে সেটা দিছে, এখন আর খবর নাই। কোনো ভয় নাই ভাই, রেভোকারে করছে, দিন কাগজ দিছে, ওয়েট করতে হইব, একটু অপেক্ষা করতে হইব, এতে ছয় মাসও লাগতে পারে ভাই। ইটালির ব্যাপারটা আপনারা মনে করেন যে জমা দিছেন মার্চ মাসে, আপনারা চান জানে দুই মাসের পরে আমার কাগজ উঠে যায় ইটালি চলে আসি। আমি আপনাকে একটা কথা বলে দিই এই লাইভের মাধ্যমে, যারাই শুনতেছেন বা পরবর্তীতে শুনবেন, দুই হাজার পঁচিশ সাল ইনশাল্লাহ বাংলাদেশ থাকবে, ইনশাল্লাহ বাংলাদেশ থাকবে। দুই হাজার পঁচিশ সালের পরে বাংলাদেশ আর ফ্লুসিতে থাকার সম্ভাবনা নাই, নিবে না সরকার। মানে কোনো কালো তালিকা মালো তালিকা নাই, মানে একটা তালিকা করবো, ওই তালিকার ভিতরে বাংলাদেশ থাকবে না। মানে কোনো দেশের এই ডাইরেক্ট ই করবো না, মানে এই সরকার ওইভাবেই করবো না, কিন্তু ওই তালিকার ভিতরে থাকবো না বাংলাদেশ। কারণ হলো এটা হলো শাস্তি দেওয়া। কিন্তু আপনাদের একটা জিনিস বইলা দিই, দুই হাজার পঁচিশ সালে যারা আবেদন করব, এই আবেদনগুলো দুই হাজার পঁচিশ সালে উঠবো, দুই হাজার ছাব্বিশ সালে উঠবো, দুই হাজার সাতাইশ সাল পর্যন্ত যাই উঠবো। এই কথাটাই কালকে এক জায়গায় আমি বলার পরে সেখানকার যে মানুষগুলা সেগুলো আমার চেয়ে অনেক বেশি ইন্টেলিজেন্ট, যাদের সামনে কথা বলছি বা ইটালিয়ান ছিল, তখন আমারে কয় কি তোর মাথায় ব্রেন আছে রে। <chuckles> আমি কি করছি, কি কি হইছে? কয় কি এইটা আমরাও ভাইবা থুইছি, দুই হাজার পঁচিশ সালে আবেদন করে রাখুম, দরকার হলে ছাব্বিশে উঠামু কাগজ, সাতাইশে উঠামু, যখন দেখুম যে বাংলাদেশ বাদ পড়ে গেছে, মানুষ কম আইতাছে, তখন আমরা পুত্তরায় যে কাগজ উঠামু। আমি কই কি আমারও ধারণা তাই, তোরা যে এইগুলা করবি এইটা জানি। ককে তখন ভিএফএস গ্লোবালে কোনো ই থাকবো না, দশজন পাঁচজন করে জমা দিব বা ফ্যামিলি জমা দিব, ফ্লুসির কাগজই দুই একটা উঠতেও পারে না উঠতে পারে, তখন জমা দিলেই ভিসা। আমি কই ভালো একটা কথা কইছস। তো দুই হাজার পঁচিশ সালে যারা ভালোভাবে মালিক দিয়ে এবং সব কাগজ আপ টু ডেট থাকবো, যারা আবেদন করে রাখবো, দুই হাজার যাদের ধৈর্য আছে, সবচেয়ে বড় কথা ধৈর্য আছে, তারা ইটালি আসতে পারবো। হয়তো বা দুই হাজার ছাব্বিশে আইব, নাহলে দুই হাজার সাতাইশে আইব। যেমন আমি দুই হাজার নয় সাত সালে আবেদন করা স্পন্সরে, আমার কাগজ উঠছে দুই হাজার নয় সালে, আড়াই বছর পরে। আমি এই পর্যন্ত তারে জালে মেরা ফেলাইছি, কাগজের খবর কি, কাগজের খবর কি, কাগজ উঠে না, না উঠলে কও আমি অন্য ব্যবসা করি। সাথে সাথে আমি দেশে শুরু করে দিলাম ব্যবসা, যে কাগজ তো উঠবো না, আমার তো লাইফটা নষ্ট হয়ে যাবো গা। পরে ব্যবসাপাতি যখন ভালো, তখন একদিন খবর আইলো আড়াই বছর পর, Uzzal রেডি হও, বেচে কিনে সব কিছু টাকা পয়সা দেও। আমরা তো আমরা তো ফাটাই আলাইছি। এই তো দুই হাজার নয় সালে দিল, তা আবার কাগজে আসিল ভুল, এক বছর এগারো মাস পরে তারপরে ভিসা পাইছি। মানে এইখান থেকে যে পর্যন্ত না ভালো করে দিছে ওই পর্যন্ত ভিসা দেয় নাই।
যাক, দুইটা একটা প্রশ্নের উত্তর দেই। ভাই আমার দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে বারো তারিখে নয়টা চৌচল্লিশ সেকেন্ড এগ্রিকালচার। ভাই সময় এখন মুখ্য না ভাই, কোটার মধ্যে থাকলেও কিছু করার নাই ভাই, কোটার বাইরের কাগজগুলাই বেশি পাইছে। শাকিল রুটি বাজো, এই তো লাইভ শেষ করে দেবো, ক্ষুধা লেগে গেছে। ভাই দুই হাজার চব্বিশ সালে আবিলিনিতে স্পন্সর নয়টা আটত্রিশ সেকেন্ড ওঠার সম্ভাবনা কি? নয়টা আটত্রিশ সেকেন্ড, দেখেন সময় কত ভালো, কিন্তু ভাই এবার তো কোটার বাইরের কাগজই বেশি উঠছে। কাকা দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে রোমে স্পন্সরের নলস্তা কি ওঠা শেষ? না, শেষ না, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন। এটা যেমন আমি নিজে জানি, কারণ এ নিয়ে আমার পেট ব্যথা আছে, অতএব আমি জানি যে কি কি হইছে না হইছে। এইটা কালকেও খবর নিছি। কোটার এখনো তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট এখনো বাকি আছে, তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট বুঝে রাখেন। এখন কি পরিমাণ কাগজ যদি দুই হাজার থেকে থাকে, সেখান থেকে এখনো মনে করেন ছয় থেকে সাতশো কাগজ এখনো বাকি আছে। হাজার বারোশো কাগজ দিছে কিনা এটাও সন্দিহান। উজ্জ্বল ভাই আমার নলস্তা উঠেছে, কিন্তু টাকা দিতে বলছে, উনি আমাকে বলছে নিজের লোক, টাকা দিলে কি সমস্যা হবে? ভাই টাকা আপনি দেন যদি তুলতে পারেন, তার সাথে যদি এমনভাবে ই করে রাখবেন। আর আত্মীয় স্বজনের সাথে কিন্তু টাকা নিয়ে সবচেয়ে বেশি গ্যাঞ্জাম হয়। আত্মীয় স্বজন কিন্তু পরবর্তীতে চোখ উল্টে দিলে কিছু করা যায় না, বুঝা শুনে এই করে কাম করেন। সবচেয়ে ভালো হয় যে নিয়মটা, যেমন আমিও আজকে একজনের সাথে আলাপ করছি, যে নিয়মটা মানে আপনার এখানে ওয়েবসাইটের মাধ্যমে এখন আবেদন করব সব কিছু দিয়া, অ্যাপয়েন্টমেন্ট পাইলেন, অ্যাপয়েন্টমেন্ট পাইলে আপনি পাসপোর্টের ফটোকপি, নুলস্তার ফটোকপি, সব কিছু ফটোকপি জমা দিতে বলবো, জমা দিয়ে আইবেন, কিন্তু পাসপোর্ট জমা দিবেন না। যেদিন আপনার পাসপোর্ট যায় জমা দিতে বলবো, মানে কতভাবে কড়াকড়ি, পাসপোর্ট জমা দিতে বলবো ভিসার জন্য, তখন আপনি টাকার লেনদেন করেন, তাহলে আর সমস্যা নাই, কারণ হলো তখন আপনারে দিতে পারে। আর এখন মালিকের কাগজপাতি, মালিকের ডকুমেন্টের কাগজপাতি দিকারে সিওনে, মানে মালিক ডিক্লেয়ার দিব, সেইটা একবারে অরিজিনাল কপি নিবেন, যে ভিতরে সিগনেচার করা, তিম্ব্র দেওয়া, ফটোকপি কোনো কিছুই নিবেন না। ওই যে আজকে তো দেখলাম একেবারে ফাইরা হালাইছে কুমিল্লার পোলা মানে আমগো মামু, টাইগার মামু, ওই যে যে মামুর কথা জিগাইলো একজনে, এত ওই যে কইলাম না ঘরে বয়ে বয়ে অ্যাপয়েন্টমেন্ট বানাইছে। আমি একবার কিন্তু বলছিলাম যে নাপোলিতে ইয়ে দেখেন আমার ব্লগের ভিতরে আছে, আমি কিন্তু ইশারা ইঙ্গিতে কইছি যে নাপোলিতে আমার কাছে খবর আছে, ঘরে বয়ে বয়ে অ্যাপয়েন্টমেন্ট তারা বানায় হেলাইছে। যে এমনি মানুষ এক মাস দেড় মাস অপেক্ষা করে অ্যাপয়েন্টমেন্ট পায় না ভিএফএস গ্লোবালে, আর তারা সাথে সাথে বানিয়ে হেলাইছে, বানিয়ে পাবলিকের কাছ থেকে টাকা কালেক্ট করছে। এই দেখ অরিজিনাল না হইলে অ্যাপয়েন্টমেন্ট পাইলাম কেমনে। <laughs> এই যে আজকে দেখলাম ওই যে এ কাউসার ব্যাপারী, আরে বাবার বাবা এত ফাটে হেলাইছে, <laughs> এত ফাটে হেলাইছে, পুরাই ফাটে ফেলাইছে, পুরাই ফাটাই ফেলাইছে, কঠিন কঠিন দোলাই দিছে। উম কাকা কেমন আছেন? আমি ধামরাই থেকে বলছি। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরাও ভালো থাকো সেই দোয়া করি। হ্যাঁ আমি তো আর সবারই উপকার করতে পারব না, সবারই উপকার করা পারব না, তবে চেষ্টা করি কথার মাধ্যমে মানুষের উপকার করতে পারি কিনা। এই বছরে কি নুলস্তা আবেদন ছাড়বে কি না? ফ্লুসি আর আসতেছে না এই বছর, দুই হাজার পঁচিশেই ভাই, দুই হাজার পঁচিশে ফেব্রুয়ারি মাসে কথা, এখন ফেব্রুয়ারি মাস হয়তো বা ঘুরাইতে পারে, দুই এক মাস পিছাইতে পারে, কিন্তু দুই হাজার পঁচিশে ভাই। ভাই আমি দুই হাজার তেইশ সালে রোম শহরে রুটি খেয়ে আমরা পাবো না রে ভাই, আমি তাও কি মন রুটি খাই ভাই, এগুলো আপনারা খাইবেন না। লাল রুটি খাই, লাল রুটি মজা না ভাই, দুইটা খাই লাল রুটি, দুপুরে খাই দুইটা, রাইতে খাই দুইটা। দেখেন না তাও তো স্বাস্থ্য কমে না ভাই, স্বাস্থ্য কমবার লেগে আটন লাগে, আটতেই তো মেজাজ খারাপ হয়ে যায়, অরন লাগে। লাল রুটি খাই আর সবজি খাই প্রচুর, দুইটা লাল রুটি খাই। লাল রুটি হলো সুবা সুবা, মনে জানি কি যে ই খাইতাছি, গরুর ঘাস খাইতাছি। আর কি করুম রে ভাই, জীবনে বাঁচতে হলে কত কষ্ট করতে হয়। ইটালি তো বাংলাদেশিদের পাঠিয়ে দিব, এই যে একটা কথা কইলেন ভাই, কোন জায়গায় আপনারে লেখছে যে ধরে ধরে পাঠিয়ে দিব? ওই যে কিছুদিন আগে একজন কইছিল ধরে ধরে পাঠিয়ে দিব, সব ভুয়াবাজি, মিথ্যা কথা, মানুষের একটা ভয় দেখানোর কথা। ভাই ভয় দেখানোর কাম আমার না ভাই, যা সত্যি তাই কই। ওই যে আজকে সাথে সাথে আমি ব্লগ দিছি, দেখেন বলছি যে মিলানো যে মানুষগুলা পাওয়া গেছে, দেখেন আপনি আমার ব্লগটা, আমার আগে কেউই দেয় নাই, সবাই ভয় দেখাইছে মিলান থেকে ধরে ধরে পাঠাই দিতেছে। আমি ভালো করে খবর নিউজ পেপার ই জার্নাল যেগুলো টেলিভিশনে দেখাইছে সেগুলা ভালো করে দেখে বলছি যে এগুলা তো আমগো দেশি না, এগুলা আসলেই ক্রিমিনাল। এখন যদি মনে করেন নাপোলির মামুরে ধরে পাঠাই দেয়, তা হ্যাঁ কি ভালো মানুষ? এই যে মানুষের যেভাবে লক্ষ লক্ষ টাকা জালিয়াতি করছে, মানে এটা ইটালির সবাই জানে, প্রশাসন সব সহ জানে যে মানুষের এইভাবে ঠকাইতাছে। তো এইগুলা একরকম। আর সাধারণ একটা মানুষ যারা কাম কাজ করে খায় তাকে পাঠাই দিব, অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স। এই দেশ ওরকম না ভাই।
পঁচিশ সালে আবেদন করলে কি নুলস্থ ওঠার সম্ভাবনা কত পার্সেন্ট? ভাই এইটা সম্পূর্ণ ওই যে উপরে একজন আছে, আমি জানি সে হলো সাতটা ইয়ের পরে, মানে কি বলে ওটা, সাতটা স্তরের পরে হ্যাঁ বই রয়েছে, হ্যার কাছে সব খবর আছে। <laughs> কে আবেদন পঁচিশ সালে করে পাইবো না আরো দশ বছর পরে পাইবো তার কাছে। আমার কাছে ভাই কোনো খবর নাই ভাই। আমি শুধু এটুকুই বলছি যে এখানকার উকিলরা যা মনোভাব এটাও প্রায় পঁচিশ মিনিট কথা বলছি। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ভুল ত্রুটি করলে ক্ষমা করবেন।